হ্যালো, স্বাগতম বন্ধুরা। আজ আমরা একটি প্রতিশোধের গল্প দেখতে যাচ্ছি। সময় নষ্ট না করে চলুন সিনেমাটি দেখে আসি। শুরুতে তারা কলম্বিয়ার দেশটি দেখায়। সেখানে আমাদের পরিচয় হয় দুই অপরাধীর সাথে, ডন লুই এবং ফ্যাবিও, যারা অবৈধ ব্যবসায় জড়িত। ফ্যাবিও ডন লুইকে বলে, আমি আর অবৈধ ব্যবসা করতে চাই না, আমি আমার পরিবারের সাথে শান্তিপূর্ণ জীবন চাই। সে ঘোষণা করে যে সে পদত্যাগ করতে চায় এবং তাদের সমস্ত ব্যবসায়িক লেনদেন একটি হার্ড ডিস্কে হস্তান্তর করে। ফ্যাবিও তার গাড়িতে ওঠার সাথে সাথে সে বুঝতে পারে যে ডন লুই অবশ্যই তাকে হত্যা করার চেষ্টা করবে। সে তার বাড়িতে ছুটে যায় এবং তার পরিবারকে তাদের জিনিসপত্র গুছিয়ে নিতে বলে, সকলকে অবিলম্বে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। এদিকে সে ক্যাটালিয়া নামে একটি যুবতীর সাথে কথা বলে। সে তাকে বলে, যাই হোক না কেন, আমাদের কিছু হলে তোমাকে দ্বিধা ছাড়াই পালিয়ে যেতে হবে। সে তাকে একটি ঠিকানা দেয়, তাকে একটি মেমোরি কার্ড দেয় এবং তার গলায় তার ক্যাটালিয়া ফুলের দুল দেয়। ফ্যাবিও এবং তার পরিবার চলে যাওয়ার সময় ডন লুইয়ের লোকেরা এসে ফ্যাবিওর দেহরক্ষীদের গুলি করে এবং তারপর ফ্যাবিও এবং তার স্ত্রী উভয়কেই হত্যা করে। কিছুক্ষণ পরে ডন লুইসের সহকারী মার্কো প্রবেশ করে এবং ক্যাটালিয়াকে দেখতে পায়। মার্কো তাকে জিজ্ঞাসা করে, তোমার বাবা কি তোমাকে কোন মেমোরি কার্ড দিয়েছে? ক্যাটালিয়া মাথা নাড়ে। সে তাকে তার জীবনের বিনিময়ে মেমোরি কার্ডটি দিতে বলে। হঠাৎ ক্যাটালিয়া ক্ষিপ্ত হয়ে ওঠে, মার্কোর হাতে ছুরি দিয়ে আঘাত করে এবং চিৎকার করে বলে, একদিন আমি আমার বাবা মাকে হত্যা করার জন্য তোমাদের সবাইকে মেরে ফেলব। তারপর সে জানালা থেকে লাফিয়ে পড়ে এবং একজন প্রশিক্ষিত খুনির মতো পালিয়ে যায়, বাবার দ্বারা স্পষ্টভাবে শেখানো দক্ষতা। ক্যাটালিয়া মেমোরি কার্ডটি গিলে ফেলে এবং রাস্তা দিয়ে দৌড়ে যায়। তারা তাকে ধরতে যাওয়ার সময় সে একটি নর্দমার গর্তে পড়ে যায়। খুনিরা খোলা জায়গায় গুলি করে ধরে সে মারা গেছে এবং চলে যায়। কিন্তু ক্যাটালিয়া আরেকটি ড্রেনেজ গর্ত থেকে বেরিয়ে আসে এবং তার বাবার দেওয়া ঠিকানায় চলে যায়। এটি একটি সিআই অফিস ছিল। সে একজন অফিসারের সাথে দেখা করে এবং তাকে তার বাবার কাছ থেকে একটি চিঠি দেয়। এটি পড়ার পর সে মেমোরি কার্ডটি চায়। ক্যাটালিয়া নিজেকে বমি করে এবং তাকে তা দেয়। অফিসারটি কিছুটা হতবাক হয়ে যায়। সে জিনিসপত্র পরীক্ষা করে জিজ্ঞেস করে, তুমি কি জানো এটা কি? সে কেবল উত্তর দেয়, আমার বাবা বলেছিলেন এটা আমার পাসপোর্ট। পরের দৃশ্যে তারা তাকে একজন মহিলা অফিসারের সাথে একটি ফ্লাইটে পাঠায়, যা মিয়ামি বিমানবন্দরে অবতরণ করে। তারা যখন হাঁটছিল তখন ক্যাটালিয়া বাথরুমে যায়। যখন সে সময়মতো ফিরে আসে না, তখন অফিসার চেক করতে যায়, কিন্তু ক্যাটালিয়া ইতিমধ্যেই জানালা দিয়ে পালিয়ে যায়। পরে ক্যাটালিয়া এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে কিছু গুন্ডা কাউকে মার ধরছে। দৃশ্যত সেখানে নিয়মিত দেখা যায়।
সে তাদের একজনকে একটি কাগজ দেয় এবং এটি পড়ার পরে সে তাকে তার নেতার কাছে নিয়ে যায়। নেতা তাকে দেখে অবাক এবং খুশি হয়। সে তাকে জড়িয়ে ধরে বাড়িতে নিয়ে যায়। তারপর জানা যায় যে এই লোকটি ফ্যাবিওর ভাই এমিলিও এবং এখন সে ক্যাটালিয়ার আইনি অভিভাবক ছিল। আঁকতে দক্ষ ক্যাটালিয়া প্রায়শই স্কেচ আঁকতে সময় ব্যয় করে। এটি দেখে এমিলিও জিজ্ঞাসা করে, তুমি কি একজন অঙ্কন শিল্পী হতে চাও? সে উত্তর দেয়, হ্যাঁ, আমি একজন অঙ্কন শিল্পী হতে চেয়েছিলাম, কিন্তু এখন নয়। যখন সে জিজ্ঞাসা করে যে সে আসলে কি হতে চায়, ক্যাটালিয়া উত্তর দেয়, আমি একজন খুনি হতে চাই। কিন্তু এমিলিও তাকে স্কুলে নিয়ে যায় এবং সেখানে ভর্তি করে। এরপর যখন তারা হাঁটছিল, তখন হতাশ হয়ে ক্যাটালিয়া থেমে যায় এবং বলে, আমি পড়াশোনা করতে চাই না, আমি কেবল একজন খুনি হতে চাই। আমি আমার পরিবারের প্রতিশোধ নিতে চাই। এই কথা শুনে এমিলিও হতাশ হয়ে পড়ে। সে হঠাৎ কোন গাড়িতে গুলি করে একজনকে হত্যা করে এবং তাকে বলে, আমি ওই লোকটিকে বিনা কারণে হত্যা করেছি। যদি তুমি পড়াশোনা না করো, তাহলে তুমিও এই একই কাজ করবে। তোমাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে, তারপরে তুমি একজন খুনি হতে পারো। তারপর সে তাকে দুটি পছন্দ দেয়, স্কুল অথবা বন্দুক। এবার ক্যাটালিয়া বিজ্ঞতার সাথে বেছে নেয়, সে স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পনেরো বছর ক্যালিফোর্নিয়ায় থাকার পর মাতাল মেয়েটি তার গাড়িটিকে একটি পুলিশের গাড়িতে ধাক্কা দেয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তার গলায় লকেট থাকে। এখন সে জানতে পারে যে মেয়েটি ক্যাটালিয়া ছিল এবং পুলিশ তাকে কারাগারে পাঠায়। সেই একই কারাগারে তারা আরও একজন গুরুত্বপূর্ণ অপরাধীকে নিয়ে আসে এবং একজন পুলিশ অফিসারকে তার উপর নজরদারি করার জন্য নিযুক্ত করা হয়। অফিসারকে বলা হয় যে এই অপরাধীটি মোস্ট ওয়ান্টেডদের মধ্যে একজন, তাই তাকে সারা রাত ধরে তার উপর নজর রাখার নির্দেশ দেওয়া হয়। তারপর ঊর্ধ্বতন অফিসার চলে যান। সেই রাতে মেয়েটি আমাদের গল্পের নায়িকা ক্যাটালিয়া, যে মাতাল মেয়ের ছদ্মবেশে ছিল, সে নিজেকে প্রস্তুত করে এবং সহজেই একটি চুলের কাঁটা দিয়ে কারাগারের দরজা খুলে দেয়। সে অফিসারের গ্লাস থেকে চামচটি নিয়ে সিসিটিভি ক্যামেরাটি স্লাইড করে, তারপর একটি গ্লাসে জল ঢেলে বৈদ্যুতিক কক্ষে প্রবেশ করে, সেই গ্লাসে একটি ছিদ্র করে এবং চামচটি সেট করে সেই গ্লাস থেকে চামচের উপর ফোঁটা পড়তে দেয়। সে তার ঘড়িতে একটি টাইমার সেট করে। এরপর ক্যাটালিয়া ভেন্টিলেটর শ্যাফটে উঠে হামাগুড়ি দিয়ে ভেতরে প্রবেশ করে। চামচটি যখন তারের উপর পানি ছিটিয়ে দেয়, তখন শর্ট সার্কিট হয় এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর ফলে ভেন্টিলেটর ফ্যানটি বন্ধ হয়ে যায়, যার ফলে সে ভেন্টিলেটর ফ্যানটি ভেদ করতে সক্ষম হয়। এদিকে গার্ড বাথরুমে যায় এবং ক্যাটালিয়া তাকে আক্রমণ করে তাকে অজ্ঞান করে ফেলে।
সে তার বন্দুকটি নিয়ে অপরাধীর সেলে প্রবেশ করে, যেখানে সে তাকে হত্যা করে। গোলাগুলির শব্দ সর্বত্র শোনা যায়। অফিসাররা ঘটনাস্থলে ছুটে যায়। জেগে থাকা প্রহরী তার হাতে বন্দুকটি এবং অপরাধীকে মৃত অবস্থায় দেখে হতবাক হয়ে যায়। সে বলে, আমি গুলি করিনি, এবং অফিসাররা খুনিকে খুঁজতে শুরু করে। এদিকে ক্যাটালিয়া ছাদে উঠে তার নিজের সেলে ফিরে যেতে সক্ষম হয়। পুলিশ পৌঁছালে সে ঘুমের ভান করে তার কিছু হয়নি দেখে তারা চলে যায়। পরের দিন একজন বিশেষ এফবিআই অফিসার ক্যালিফোর্নিয়ায় পৌঁছান। অপরাধীর শরীরে অদ্ভুত ছবি পাওয়া যাওয়ায় তাকে বিশেষভাবে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল। খুনি পূর্ববর্তী বাইশটি খুনের ক্ষেত্রেও একই ধরন অনুসরণ করেছিল। এফবিআই অফিসার তার তদন্ত শুরু করেন। এদিকে ক্যাটালিয়াকে সামান্য জরিমানা দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়। সে তার ছদ্মবেশ পরিবর্তন করে এবং তার চাচাকে ফোন করে, যিনি তাকে বলেন, শীঘ্রই বাড়ি ফিরে এসো। সে উত্তর দেয়, আমি আমার মিশন শেষ করে শীঘ্রই আসব। পরবর্তী দৃশ্যে তারা ডন লুইকে দেখায়। একজন সিআইএ অফিসার তার সাথে দেখা করতে আসে এবং তাকে একটি সংবাদপত্র দেখায়। খবরে উল্লেখ করা হয় যে একজন অপরাধীকে কারাগারে হত্যা করা হয়েছে। ডন লুই বলেন, এটি একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু অফিসার উত্তর দেন যে এটি স্বাভাবিক বলে মনে হচ্ছে না। তারপর তিনি ডন লুইয়ের সঙ্গী সম্পর্কে জিজ্ঞাসা করেন। লুই বলেন তার সঙ্গীর নাম ফ্যাবিও এবং তারা ইতিমধ্যেই তার পরিবারকে হত্যা করেছে। অফিসার উত্তর দেন, না, আপনি কাউকে মিস করেছেন। সেই ব্যক্তি আপনার লোকদের একইভাবে হত্যা করছে এবং তাদের শরীরে ক্যাটালিয়া ফুলের একটি অঙ্কন রেখে যাচ্ছে। এটিকে গুরুত্ব সহকারে নিন এবং শীঘ্রই এটি শেষ করুন। তাকে জানানোর পর অফিসার চলে যান। তৎক্ষণাৎ ডন লুই মার্কোকে বলেন, আমাদের Colombiana পরিবারের সবাইকে হত্যা করতে হবে, শীঘ্রই তাদের শেষ করুন। পরবর্তী দৃশ্যে বিশেষ অফিসার তার দলকে একটি স্লাইডশো উপস্থাপন করেন, যেখানে হত্যাকারীর অঙ্কন ব্যাখ্যা করা হয়। কারাগারের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করার পর তারা দেখতে পান যে কেউ প্রবেশ করেনি বা বেরিয়ে আসেনি। অফিসার সন্দেহ করেন যে কারাগারের ভিতরে কেউ অবশ্যই হত্যাকারী। এদিকে ক্যাটালিয়া সমাজের সামনে স্বাভাবিক জীবনযাপন করে। সে তার প্রেমিকের সাথে তাদের বাড়িতে থাকে। পরের দিন সে খুব ভোরে ঘুম থেকে উঠে চলে যায়। পরে সে গোপনে একটি লন্ড্রি দোকানে তার কাকার সাথে দেখা করে। তার কাকা তাকে পরবর্তী কাজটি দেন, তাকে যে লোকটিকে হত্যা করতে হবে তার ছবি দেখান। তিনি ব্যাখ্যা করেন যে লোকটি অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে এবং তাকে কিভাবে হত্যা করতে হবে তার পরিকল্পনা তাকে দেন। ক্যাটালিয়া গ্রহণ করেন।
তারপর তার কাকা তাকে সংবাদপত্র দেখান এবং হত্যাকাণ্ড সম্পর্কে জিজ্ঞাসা করেন। ক্যাটালিয়া বলে, তুমি কি জানো না আমি কেন এটা করছি? কিন্তু তার কাকা তাকে মনে করিয়ে দেন, আমরা পেশাদার খুনি। এই বাইশটি খুন তোমাকে বিপদে ফেলতে পারে। আমি তোমার নিরাপত্তা নিয়ে চিন্তিত। সে উত্তর দেয়, এটা আমার ব্যক্তিগত প্রতিশোধ। আমি তোমার কাছে আসার আগেই এটি সিদ্ধান্ত নিয়েছিলাম। চিন্তা করো না। আমি পরিবারকে ভালোবাসি, তোমাকে এবং দাদিকে। আমার প্রতিশোধ শেষ করার পরে আমি অবশ্যই ফিরে আসব। তারপর সে তার আস্তানায় একটি পুরানো গাড়ির শেডে যায়, যেখানে সে হিংস্র কুকুর লালন পালন করে। সে তাদের খাবার দেয় আর তারা তার কথা পুরোপুরি মেনে চলে, দেখিয়ে দেয় যে তারা সুপ্রশিক্ষিত। শেডের মধ্যে সে তার লুকানো বন্দুকগুলো নিয়ে চলে যায়। দৃশ্যটি ক্যাটালিয়ার লক্ষ্যবস্তু বাড়িতে স্থানান্তরিত হয়। সে একটি পুকুরে দুটি হাঙর লালন পালন করছে। একটি মেয়ে তাকে জিজ্ঞাসা করে, হাঙরগুলো কেন তাকে দেখতে পায় না? সে উত্তর দেয়, এই হাঙরগুলো কেবল রক্তের গন্ধ পেয়েই দেখে এবং আক্রমণ করে। সেই রাতে বিপদ টের পেয়ে সে তার রক্ষীদের নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দেয় এবং তারপর ঘুমাতে যায়। যখন আরও রক্ষী তার বাড়িতে আসে, তখন ক্যাটালিয়া তাদের গাড়ির নিচে লুকিয়ে লুকিয়ে ভেতরে প্রবেশ করে। রক্ষীরা বিভ্রান্ত থাকা অবস্থায় সে গোপনে ঘরে প্রবেশ করে। সে পুল পার হয়ে সাঁতার কাটে, ভেতরে ঢুকে পড়ে এবং গ্যাংস্টারের ঘরে পৌঁছায়। যখন সে জেগে ওঠে, তখন সে অবাক হয়ে দেখে যে ক্যাটালিয়ার শরীরে ফুল টানানো আছে। সে লক্ষ্য করে যে তার রক্ষীরা ইতিমধ্যেই মারা গেছে। তাদের বন্দুক ধরে সে সুইমিং পুলের দিকে এগিয়ে যায়। হঠাৎ ক্যাটালিয়া ছায়া থেকে বেরিয়ে আসে। তাকে দেখে সে গুলি করতে শুরু করে, কিন্তু বন্দুকের মধ্যে কোনো গুলি নেই। এটা সবই ক্যাটালিয়ার পরিকল্পনার অংশ ছিল। সে তাকে বলে, এখন তুমি মারা যাবে, কিন্তু আমি তোমাকে হত্যা করব না। সে তার পায়ে গুলি করে এবং তারপর পুলের কাচের দেয়ালে গুলি করে। সে রক্তাক্ত অবস্থায় পানিতে পড়ে যায়। হাঙররা রক্তের গন্ধ পায় এবং তাকে নির্মমভাবে আক্রমণ করে। খুনের খবর পত্রিকায় আসে এবং একজন সিআইএ অফিসার তা দেখেন। ইতিমধ্যে তিনি বিশেষ এফবিআই অফিসারের কাছ থেকে একটি ফোন কল পান, যিনি দাবি করেন, তোমরা অবশ্যই এই বাইশটি খুনের বিষয়ে কিছু জানো। সিআইএ অফিসার উদ্ধতভাবে উত্তর দেন, অনুমতি নিয়ে আনুষ্ঠানিকভাবে আমার সাথে দেখা করতে এসো, তবেই আমি তোমাকে বলবো। তিনি ফোন কেটে দেন। একই সময়ে এফবিআই দলের একজন সদস্য একটি নির্দিষ্ট মেয়ের সম্পর্কে সন্দেহজনক কিছু লক্ষ্য করেন এবং স্পেশাল অফিসারকে তা জানান। কিন্তু অফিসার তাকে প্রত্যাখ্যান করে বলেন, কোনো মহিলা বাইশটি পুরুষকে হত্যা করতে পারে না। অন্যদিকে তদন্ত করুন।
ক্যাটালিয়ার বাড়িতে তার প্রেমিক তার পরিবারের কথা জিজ্ঞাসা করে, কিন্তু সে উত্তর দেওয়া এড়িয়ে যায়। সে তাকে মিথ্যা বলেছে, তার নাম জেনিফার। পরের দিন ক্যাটালিয়া দেরিতে ঘুম থেকে ওঠে। যখন সে ঘুমাচ্ছে, তার প্রেমিক গোপনে তার একটি ছবি তোলে। যখন সে জেগে ওঠে, সে লাইব্রেরিতে ছুটে যায়। লাইব্রেরিতে তার কাকা তাকে খবরের কাগজ দেখায় এবং চিৎকার করে বলে, যেহেতু তুমি ডন লুইয়ের লোকদের হত্যা করেছ, তারা প্রতিশোধ নিয়েছে এবং আমার বন্ধুদের হত্যা করেছে। এখন তারা আমাদের খুঁজছে। এখন থেকে কাউকে হত্যা করো না। কিন্তু ক্যাটালিয়া বলে, আমি অবশ্যই ডন লুইকে হত্যা করে আমার প্রতিশোধ নেব। ক্রেজি হয়ে তার কাকা পাল্টা চিৎকার করে বলে, যদি তুমি প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে আমাকে এবং তোমার দাদিকে ভুলে যাও। আর কখনো আমাদের কাছে এসো না। সে উত্তেজিত হয়ে বেরিয়ে আসে। ক্যাটালিয়ার মন ভেঙে যায়। সে দুঃখিত হয়ে কাঁদে। ইতিমধ্যে তার প্রেমিক তার বন্ধুকে ক্যাটালিয়া সম্পর্কে বলে এবং তার ছবি দেখায়। ঠিক তখনই পুলিশ তাকে পার্কিং লটে ডাকে, তাই সে তার ফোন টেবিলে রেখে চলে যায়। তার ভালোর জন্য সেই বন্ধুটি নিশ্চিত করতে চায় যে সে আসল কিনা। সে তার চাচাতো ভাইয়ের সাথে যোগাযোগ করে, যে সাইবার ক্রাইমে কাজ করে, এবং যাচাইয়ের জন্য তাকে ক্যাটালিয়ার ছবি পাঠায়। কাকাতো ভাই যখন সিস্টেমে সেই ছবি আপলোড করে, তখন এফবিআই তাৎক্ষণিকভাবে একটি সতর্কতা পায়। ছবিটি রহস্যময় মেয়েটির জেল ফুটেজের সাথে মিলে যায়। কাকাতো পরে গির্জায় তার পরিবারের সাথে দেখা করে। তারা চলে যাওয়ার পর মার্কোকে তাদের অনুসরণ করতে দেখা যায়। তার গোপন আস্তানায় ফিরে ক্যাটালিয়া তার প্রেমিকের সাথে কথা বলে। সে তাকে অকপটে বলে, তুমি ঘুমানোর সময় আমি তোমার একটি ছবি তুলেছিলাম। ভয় পেয়ে ক্যাটালিয়া জিজ্ঞাসা করে, তুমি এটা কেন তুলেছ? তুমি কি এটা কাউকে দেখিয়েছ? সে উত্তর দেয়, হ্যাঁ, আমি এটা আমার বন্ধুকে দেখিয়েছি। সেই মুহূর্তে ক্যাটালিয়া তার কম্পিউটার পরীক্ষা করে দেখে যে পুলিশ ইতিমধ্যেই তার অবস্থানের কাছাকাছি চলে এসেছে। সে সাহসীভাবে পালিয়ে যায়, অন্য একটি অ্যাপার্টমেন্টে প্রবেশ করে, একজনকে অচেতন অবস্থায় আঘাত করে, ছাদ ভেদ করে এবং একটি গোপন পথের কাছে পৌঁছায়। সেখান থেকে সে তার স্নাইপার রাইফেলটি ধরে পালিয়ে যায়। তারপর সে তার মামার বাড়িতে ছুটে যায়, কেবল তার মামার মৃত অবস্থা দেখতে পায়। সে হৃদয় ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে দুঃখে কাঁদছে। তার হারানোর আর কিছুই নেই বুঝতে পেরে ক্যাটালিয়া সাহসী পদক্ষেপ নেয়। সে সরাসরি বিশেষ এফবিআই অফিসারের বাড়িতে যায়, তার দিকে বন্দুক তাক করে এবং তাকে একটি চেয়ারে বসতে বাধ্য করে। সে সতর্ক করে, যদি তুমি উঠে পড়ো তাহলে চেয়ারটি বিস্ফোরিত হবে। আমি এর নিচে একটি বোমা পুঁতে রেখেছি।
এখন মুখোমুখি ক্যাটালিয়া সবকিছু প্রকাশ করে, তার শৈশব, তার প্রতিশোধ এবং ডন লুইয়ের বিরুদ্ধে তার যুদ্ধ। সে তার সাহায্য দাবি করে। অফিসার সাহায্য করতে অস্বীকার করে, সিআইএ আমার নিজের মামলাজও সাহায্য করবে না। ক্যাটালিয়া জোর দিয়ে বলে, সিআইএ অফিসে যাও এবং তাদের ডন লুই সম্পর্কে জিজ্ঞাসা করো। আমি বাকিটা সামলাব। আমি চলে যাওয়ার পরে বোমাটি ত্রিশ সেকেন্ডের মধ্যে নিষ্ক্রিয় হয়ে যাবে এবং তারপর তুমি উঠতে পারো। আর বোমাটি নিজেই নিষ্ক্রিয় হয়ে গেল, যেমনটা সে বলেছিল। পরের দিন এফবিআই অফিসার তার কথা বিশ্বাস করে সিআইএ অফিসে যান এবং ডন লুই সম্পর্কে তথ্য চান, কিন্তু অফিসার তা প্রত্যাখ্যান করেন। সেই মুহূর্তে ক্যাটালিয়া তাকে ফোন করেন। ওকে বলো আমার কাছে একটি স্নাইপার আছে যা তাকে লক্ষ্য করে আছে। অফিসার বার্তাটি বলেন। আত্মবিশ্বাসের সাথে হেসে সিআইএ অফিসার বলেন, এটি বুলেট প্রুফ কাচ, কেউ এটি ভাঙতে পারবে না। বিনা দ্বিধায় ক্যাটালিয়া সিআইএ অফিসের ভেতরে গুলি চালায়, একটি নিখুঁত দৃশ্য যা তার কথার সত্যতা প্রমাণ করে। এখন ভীত হয়ে সিআইএ অফিসার অবশেষে তাকে ডন লুই সম্পর্কে তথ্য দিতে রাজি হন। তার গোপন গাড়ির শেডে ফিরে ক্যাটালিয়া তার অস্ত্র প্রস্তুত করে। সে তার কুকুরদের শেষবারের মতো খাওয়ায়, দৃঢ়তার সাথে তাদের দিকে তাকায়, তারপর চলে যায়। গোপন স্থানে ডন লুই এবং তার লোকেরা প্রস্তুতি নেয়, পুরোপুরি জেনে যে ক্যাটালিয়া লুইকে ধরতে আসবে। ডন লুই আরও বেশি আতঙ্কিত হয়ে ওঠে। মার্কো তার দলকে সতর্ক করে, সে কঠোর, তার কাছ থেকে করুণা আশা করো না। হঠাৎ ঘরে একটি রকেট বিস্ফোরণ ঘটে, যার ফলে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। বিশৃঙ্খলার মধ্যে মার্কো ডন লুইয়ের কাছে ছুটে যায়, তাকে টেনে নিয়ে যায় এবং একটি গোপন কক্ষে লুকিয়ে রাখে। সে তাকে বলে, ভেতরে থাকো, বাইরে বেরো না। দলটি পালানোর জন্য প্রস্তুতি নেয়, একটি পালানোর গাড়ি নিয়ে, কিন্তু ক্যাটালিয়া তাদের উপর একটি ট্রাক চালিয়ে দেয় এবং গুলি চালাতে শুরু করে, যার ফলে ভেতরে থাকা সকলেই মারা যায়। মার্কো ডন লুইসকে লুকিয়ে রাখে যখন ক্যাটালিয়া সমস্ত গ্যাংস্টারকে হত্যা করতে থাকে। মার্কো একটি বিস্ফোরক নিক্ষেপ করে যেখানে তারা মনে করে ক্যাটালিয়া লুকিয়ে আছে এবং গুলি করে, বিশ্বাস করে যে সে মারা গেছে। যাই হোক, ক্যাটালিয়া উপর থেকে উপস্থিত হয় এবং বাকি গ্যাংস্টারদের একে একে হত্যা করে। এখন কেবল মার্কো এবং ক্যাটালিয়া বাকি আছে। তারা এক তীব্র লড়াইয়ে লিপ্ত হয়। এই লড়াইয়ে উভয়ই সমানভাবে মারামারি করেছিল। লড়াইয়ের সময় মার্কো তাকে গুলি করার চেষ্টা করে, কিন্তু ক্যাটালিয়া হঠাৎ তার বন্দুক থেকে বুলেট ক্লিপটি বের করে দেয় এবং সেই বুলেট ক্লিপটি তার ঘাড়ে ছুরিকাঘাত করে, যার ফলে সে মারা যায়। ডন লুইস একটি ভ্যানে করে পালানোর চেষ্টা করে, কিন্তু একটি আবর্জনার ট্রাক আটকে যায়, যা তাকে আটকে দেয়। ক্যাটালিয়া তাকে মার্কোর ফোনে ফোন করে।
ডন লুইস তাকে হুমকি দেয়, বলে যে সে প্রতিশোধ নেবে এবং সে তাকে হত্যা করতে পারবে না। কিন্তু ক্যাটালিয়া কেবল ভ্যানে থাকা তার কুকুরগুলিকে লুইসকে আক্রমণ করার নির্দেশ দেয়। কুকুরগুলি ডন লুইসকে হত্যা করে এবং ক্যাটালিয়া তার প্রতিশোধের পরে স্বস্তি বোধ করে। পরের দিন ক্যাটালিয়ার প্রেমিককে এফবিআই জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু সে ক্যাটালিয়া সম্পর্কে খুব কমই জানে। অফিসার যখন কফি খেতে বের হয়, ক্যাটালিয়া তার প্রেমিক বন্ধুকে ফোন করে। সে তাকে বলে যে তাদের কাছে ফোন ট্র্যাক করার জন্য চল্লিশ সেকেন্ড সময় আছে এবং তাকে বলে যে সে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। সে তার নাম জিজ্ঞাসা করে, সে উত্তর দেয় এটা ক্যাটালিয়া। সে জিজ্ঞাসা করে যে সে কি কখনো ফিরে আসবে, সে বলে হয়তো একদিন, এবং তাকে সবসময় জানালা খোলা রাখতে বলে এবং অবশেষে প্রশ্ন জিজ্ঞাসা করার পরিবর্তে সে বলে আমি তোমাকে ভালোবাসি। এদিকে অফিসার তার ফোন ট্র্যাক করতে যাচ্ছিল, কিন্তু তার আগে ক্যাটালিয়া ফোন কেটে দেয়। আর কোন উপায় না পেয়ে পুলিশ তার প্রেমিক ক্যাটালিয়াকে ছেড়ে দেয়। তার সমস্ত প্রতিশোধ নেওয়ার পরে সে স্টাইলের সাথে চলে যায়। এবং গল্পের এটাই শেষ। আশা করি তোমরা সবাই উপভোগ করবে। দেখার জন্য ধন্যবাদ।